আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমি এখন আছি মূলত হবিগঞ্জের শাহী ঈদগাতে আছি। এই যে শাহী ঈদগার মাঠ দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড় মাঠ। আমরা যখন ছোট ছিলাম, হুম এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে, বাট আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এখানে আমরা খেলাধুলা করতাম। হাই স্কুলের কথা বলতেছি। সো সো তখন কিন্তু আসলে এরকম ছিল না। এই এই অংশটুকু কিন্তু, এগুলো কিন্তু ঘাস ছিল, তখন ঘাস ছিল, বাট এখন কিন্তু পুরো পুরো শাহী ঈদগাহটাই কিন্তু কী হয়ে গিয়েছে আপনার, হ্যাঁ ঢালাই হয়ে গিয়েছে। তো খুবই ভালো লাগতেছে। আর পুরাতন বন্ধুদেরকেও বলছি, কল দিয়েছি, ওরা আসতেছে ইনশাল্লাহ। আবার একটা নস্টালজিয়া হয়ে যাবে, সবাই মিলে আড্ডা হবে, পুরনো পুরোনো দিনের সেই স্মৃতিগুলোর কথা আমরা আবার এখানে হয়তো মনে করব। আর খুবই ভালো লাগতেছে মূলত। আবার আসলে পুরাতন দিনের স্মৃতিময় জায়গাতে আসলে অনেক ভালো লাগে। আর অবশ্যই আপনাদেরকে আমি বলবো, আপনারা যারা এখন বর্তমানে হয়তো জব করতেছেন কিংবা আসলে পারিবারিক বিভিন্ন পরিবার হ্যান্ডেলিং করতেছেন, আপনারা চেষ্টা করবেন নিজের জবের পাশাপাশি পরিবারকে সময় দেওয়ার পাশাপাশি নিজেকেও একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। নিজেকে কোথায় গেলে আপনার সব ভালো লাগবে, কোথায় আপনার পুরাতন দিনের স্মৃতিগুলি মনে হবে, এরকম জায়গায় আপনারা যাবেন, ঘুরবেন, মাঝে মধ্যে ঘুরবেন, এটা ভালো লাগবে। কারণ হচ্ছে আপনি যদি আপনার নিজের মনকে প্রফুল্ল না রাখতে না পারেন, তাহলে আলটিমেটলি আপনার যে প্রোডাক্টিভিটি, আপনার প্রোডাক্টিভিটি কিন্তু কমে যাবে। আপনি যদি ডোপামিন ডিটক্স বইটি পড়ে থাকেন, তাহলে ডোপামিন ডিটক্স বই থেকেও আপনি কিন্তু বুঝতে পারবেন, আমরা বা কোনো মানুষ যখন কোনো একটা কাজ করে, মূলত তার সফলতাটা নির্ভর করে তার মনের স্পৃহার উপরে। আপনি দেখবেন অনেক পৃথিবীতে অনেক মানুষই আছে, অনেক কিছু যারা করে করেছেন, ওনারা কিন্তু ওনাদের মনের যে একটা জোর ছিল, মনের যে একটা স্পৃহা ছিল, সেই স্পৃহার কারণে কিন্তু অনেক কিছু করতে পারছেন, বা অসম্ভব অনেক কাজ আছে, এই অসম্ভব কাজগুলি কিন্তু ওনারা সেই জন্য করতে পারছেন। Because of এরকম নয় যে সে খুব শক্তিশালী ছিল বা সে খুবই মেধাবী ছিল, শুধু মেধা দিয়েই মানে করতে পেরেছেন বা এরকম কিন্তু না। আপনাকে যে ডোপামিন, আমাদের মস্তিষ্ক থেকে যে ডোপামিনটা রিলিজ হয়, সেটা হচ্ছে আমাদেরকে তাড়া দেয় যে হ্যাঁ আমি এটা চাই, এটা আমার দরকার, আমাকে এই এটার জন্য কাজ করে যেতে হবে। আমাদের যে কনসিস্টেন্সি একটা ব্যাপার থাকে, লেগে থাকা, লেগে থাকার যে অনুপ্রেরণা, সেই অনুপ্রেরণাটা কিন্তু আমরা আমাদের ডোপামিন হরমোন থেকে আমরা পেয়ে থাকি। এবং ডোপামিন হরমোন কিন্তু আমাদের কর্টিসল হরমোনকে হ্যাঁ নিষ্ক্রিয় করে দিতে সাহায্য করে, যার কারণে আমাদের প্রোডাক্টিভিটি বহুগুণে বেড়ে যায়, আমাদের কনফিডেন্স বেড়ে যায়, আমাদের সার্বিক শারীরিক সুস্থতা বলেন, সব কিছু কিন্তু ডোপামিন ডোপামিনের উপর অনেক কিছু নির্ভর করতেছে। তো আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা ডোপামিন ডিটক্স এই বইটি পড়তে পারেন, আপনাদের কাজে আসবে। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সবাই পরিবার নিয়ে অথবা একা একা অথবা বন্ধুবান্ধব সবাইকে নিয়ে বিভিন্ন প্লেস ঘোরার চেষ্টা করবেন যতটুকু সম্ভব সাধ্যের মধ্যেই। আরেকটি বিষয় আমি শেয়ার করব একটু, সেটি হচ্ছে, আপনারা যদি নাবাল রবিকান্তের আলমিনাক অব নাবাল রবিকান্ত পড়ে থাকেন থাকেন তাহলে সেখানে দেখবেন আপনি নাবাল রবিকান্ত কিন্তু বলছেন যে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে বা আপনি অথবা আপনি নিজে অথবা আপনার আপনার ওয়াইফকে নিয়ে প্রতিদিন শপিংয়ে যাবেন। প্রতিদিন না, সরি, প্রতি সপ্তাহে কমপক্ষে একবার হলেও আপনি শপিং শপিংয়ে যাবেন। এখন কথা হচ্ছে, এখানে অনেক প্রশ্ন অনেকেই করতে পারেন যে আমার কাছে টাকা নাই বা আমার আর্থিক সামর্থ্য নাই, তাহলে আমি কেন বা আমি কীভাবে আমার ওয়াইফকে নিয়ে বা আমার হ্যাঁ প্রেমিকাকে নিয়ে অথবা আমি আমার পরিবারকে নিয়ে আমি শপিং মলে আমি কীভাবে যাব প্রতি সপ্তাহে, এটা তো সম্ভব না। আপনি একটু ভেবে দেখেন, আসলে শপিং মলে আপনি যে যাবেন, ঘুরতে যাবেন, আপনার শপিং করাটা কিন্তু বাধ্যতামূলক নয়, ঠিক আছে? শপিং করাটা কিন্তু আসলে বাধ্যতামূলক নয় যে আপনি একটা শপিংয়ে বের হয়েছেন that means আপনাকে কিনতেই হবে, এরকম কিছু না। আপনার যে প্রোডাক্টটি প্রয়োজন কেবলমাত্র আপনি সেই প্রোডাক্টটি কিনবেন। কিন্তু শপিংয়ে আপনি যে বের হলেন, ঘুরলেন, দেখলেন, আপনার কিন্তু একটি মস্তিষ্ক থেকে কর্টিসল হরমোনটা রিলিজ হচ্ছে, ডোপামিন ইন্ডেক্স হচ্ছে, সেটা আপনার হেলথের জন্য অনেক ভালো কাজ করতেছে। হ্যাঁ, পাশাপাশি আরও আপনার দেখেন আপনার প্রোডাক্টিভিটিও বাড়ার ক্ষেত্রে একটা সাহায্য কাজ করবে। কীরকম? আপনি একটা প্রোডাক্ট দেখলেন, আপনি সেটা কেনা কিনতে পারলেন না, আপনার সামর্থ্য নাই, কিন্তু আপনার মনের মধ্যে একটা স্পিড আসবে তখন যে আজকে টাকা না থাকার কারণে হয়তো আমি এটা কিনতে পারি না, ইনশাল্লাহ আমি একদিন কিনবো। এই যে কেনার যে একটা তাগিদ, তাড়না, যে ডোপামিন, এটা কিন্তু আপনাকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। সো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো ভালো থাকবেন ইনশাল্লাহ ভবিষ্যতেও। আর হ্যাঁ, আমি হবিগঞ্জের এই যে শাহী ঈদগাহ রয়েছে এটাকে আপনাদের ঘুরে আসার জন্য রিকমেন্ড করতে পারি বা রিকমেন্ড করতেছি ইনশাল্লাহ। এই প্লেসটা অনেক সুন্দর, ইনশাল্লাহ আপনারা আসবেন। আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।